নমস্কার, রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার এবং মাদ্রাসা ও পৌরসভা শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে রাজ্যে আগামী 6 মার্চ একটা বিশাল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, বিকাশ ভবন অভিযান। এবং সেই বিকাশ ভবন অভিযানকে সামনে রেখে ইতিমধ্যেই প্রতিটি ব্লকে এবং জেলায় প্রচার কর্মসূচি চলছে। আজকে তারই একটি অংশ হিসাবে বীরভূম জেলায় প্রস্তুতি সভা ছিল এবং এই প্রস্তুতি সভায় বীরভূম জেলার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা ছিল। আমরা জেলা পরিষদের মাঠে উপস্থিত হয়ে সকাল 10টায় সভা শুরু করেছিলাম। প্রায় 1টা পর্যন্ত সভায় আলাপ আলোচনা হয়েছে। মূলত যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করা হচ্ছে সেগুলি হলো, আগামী 1 মার্চ ডিএম অফিস এবং সভাধিপতি কাছে ডেপুটেশন দেওয়া হবে 10 দফা দাবির ভিত্তিতে, সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আজকের সভা থেকে বীরভূম জেলার একটা কোর কমিটি ঠিক করা হয়েছে। আগামী দিনে এই কোর কমিটির মাধ্যমে সমস্ত কর্মসূচি গ্রহণ করা হবে এবং পরবর্তী পর্যায়ে জেলায় কনভেনশনের মাধ্যমে পূর্ণাঙ্গ জেলা কমিটি তৈরি করা হবে। আজকে আমাদের যে সভা হয়েছে সেই সভার একটি অংশ আপনারা প্রথমে দেখুন। আপনারা দেখলেন বীরভূম জেলায় যে প্রস্তুতি সভা ছিল আজকে, সেই প্রস্তুতি সভার একটি অংশ। আমরা আগামী দিনে আজকে আরেকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটা ইতিপূর্বে বলা হয়নি। সেটা হচ্ছে আগামীকাল থেকে জেলার প্রতিটি ব্লকে এই বিকাশ ভবন অভিযানের প্রস্তুতি সভা হবে এবং সেই সভা থেকে বিকাশ ভবন চলো এই ডাক দেওয়া হবে। আশা করছি বীরভূম জেলা থেকে কমপক্ষে 3 শতাধিক শিক্ষক সেখানে উপস্থিত করতে পারব। এবং আজকের এই বার্তার মাধ্যমে যারা বীরভূম জেলার সভায় আসেননি, বীরভূম জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের অনুরোধ করছি আপনারা সকলেই 6 তারিখে যাওয়ার চেষ্টা করবেন। আশা করছি নিশ্চয়ই আপনারা যেতে পারবেন, এই আশা ভরসা রেখে। আরেকটা বিষয়, রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সকলকে বলা হয়েছিল সংগঠনের খরচ বাবদ 50 টাকা দেওয়ার জন্যে। আজকে যারা এসেছিলেন তাদের মধ্যে অনেকেই দিয়েছেন, বেশিরভাগই দিয়েছেন, এবং যারা আসেননি তাদেরও আজকে যারা সবাই এসেছিলেন তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিটি ব্লক ভিত্তিক সেই টাকাটা তুলে নিশ্চয়ই ব্লক নেতৃত্ব হাতে দেবেন, তিনি আমার কাছে পৌঁছে দেবেন। যেহেতু রাজ্যে যে কর্মসূচি ব্যাপক প্রচার চলছে এবং এই কর্মসূচি নিয়ে যে খরচ এর ব্যাপার আছে সেটা নিশ্চয়ই রাজ্য কমিটিতে পাঠাতে হবে। তাই আমি অনুরোধ করব আগামী 3 তারিখের মধ্যে এই 50 টাকা করে তুলে আমার কাছে ব্লক নেতৃত্বরা পাঠিয়ে দেবেন। আমি যথারীতি রাজ্যে যে কোটা আছে সেই কোটা পাঠিয়ে দেবো। বাকি যদি কিছু থাকে সেটা আমাদের জেলা ফান্ডে থাকবে আগামী দিনে খরচ করার জন্য, এবং কিছু খরচ ইতিমধ্যেই আছে পোস্টার এবং ব্যানার করার জন্য। তো যাই হোক, সকলকে আরেকবার এই 6 তারিখের কর্মসূচিতে বীরভূম জেলা থেকে ব্যাপক জমায়েত করার জন্য আবেদন রেখে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।